নমস্কার বন্ধুরা, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ ভিডিওতে আপনাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা। বন্ধুরা, আগামী সাত দিনের মধ্যে আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, এক আশ্চর্য ও অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে যা জেনে আপনার লোমকূপ খাড়া হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি আপনারা সত্য জানতে সাহস রাখেন তবে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এটি আপনার সম্পূর্ণ জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা এই সত্যের মুখোমুখি হবেন তখন আপনারা নিজেদের বিশ্বাস করতে পারবেন না যে এটা কিভাবে হলো। কারণ বন্ধুরা, আপনাদের মনে যা চলছে, আপনারা যা কিছু ভাবছেন, সেই চারটি কথা সত্যি হতে চলেছে, এটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে আমি ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব, কারণ বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণী পাথরের দাগ, যা আজ পর্যন্ত ভুল হয়নি। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, সাত দিনের মধ্যে আপনারা চারটি বড় সুখবর পাবেন। বন্ধুরা, এই চারটি বড় সুখবর আপনাদের জীবনের পরিশ্রমের ফল, কারণ বন্ধুরা, আপনারা বিগত সময়ে অনেক দুঃখ, কষ্ট, সমস্যার সম্মুখীন হয়েছেন, অনেক বেশি পরিশ্রম করেছেন, যার ফল এখন আপনারা পেতে চলেছেন। বিগত সময়ে আপনারা আপনাদের পরিশ্রম অনুযায়ী ফল পাননি, কিন্তু এখন সময় বদলে গেছে, আপনাদের জীবনে মহাযোগের পরিবর্তন হয়েছে, যার ফল এখন আপনারা পেতে চলেছেন এবং এখন এটি আপনাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। বন্ধুরা, এখন আর আপনাদের জীবন বদলানো কেউ আটকাতে পারবে না। এমন ঘটনা ঘটবে যেন পুরো পৃথিবী আপনার পায়ের নিচে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেমন চাইবেন তেমনই হবে। সময় এবং সময়ের সাথে প্রতিটি কাজ আপনার পক্ষেই থাকবে। কিন্তু বন্ধুরা, এই সব তখনই হবে যখন আপনারা আজকের এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের সেই প্রতিটি কথা বলবো যা আপনার জন্য জরুরি, যা গ্রহগোচর অনুযায়ী আপনার জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু করার আগে মাতা রানীর সকল ভক্ত, প্রিয় ভক্তদের কাছে অনুরোধ, প্রথমে ভিডিওটিতে একটি মিষ্টি লাইক অবশ্যই দেবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য মন ও হৃদয়ের সাথে তিনবার জয় মাতা দি লিখুন, যাতে মাতা রানীর প্রত্যক্ষ আশীর্বাদ এবং ভালোবাসা আপনারা সকলে এবং আপনাদের পুরো পরিবার লাভ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, মাতা রানীর আশীর্বাদ আপনাদের পুরো জীবনে প্রতিটি সুখ ও সমৃদ্ধি আনবে। বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে আপনাদের জীবনে মাতা রানীর আশীর্বাদে এক নতুন দিনের সূচনা হতে চলেছে, যেখানে আপনারা প্রতিটি সুখ পাবেন। আপনাদের যে স্বপ্নগুলো আছে সেই চারটি স্বপ্ন সত্যি হয়ে থাকবে। আপনাদের যে কোনো স্বপ্নই হোক না কেন, গাড়ি, ঘোড়া, বাংলো, প্রেম, টাকা, সম্মান, খ্যাতি, মানমর্যাদা অথবা আপনাদের অন্য কোনো মনস্কামনা, তা সাত দিনের মধ্যে পূরণ হয়ে থাকবে, কারণ আপনাদের জীবনের এক নতুন পথের সূচনা হতে চলেছে।
হ্যাঁ বন্ধুরা, এত বড় খুশি আপনারা পাবেন যে আপনারা এবং আপনাদের পুরো পরিবার আনন্দে উদ্বেলিত হয়ে উঠবেন, ঢোল এবং নাগারা বাজাতে বাধ্য হবেন, ঘরে ঘরে গিয়ে, শহরে বাজারে গিয়ে মিষ্টি বিতরণ করবেন। সুখবরটি এতটাই বড় কারণ যেখানে আপনারা মানসম্মান, ইজ্জত, খ্যাতি পাচ্ছিলেন না, সেখানেও আপনারা মানসম্মান, ইজ্জত, খ্যাতি, প্রতিষ্ঠা লাভ করবেন। এর পিছনে একটি দিব্য শক্তির হাত রয়েছে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। এখন আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ এক বিশাল এবং মহান শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে এবং আপনার জীবনের সূর্য এখন চমকাতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আগামী সাত দিনের মধ্যে আপনার টেলিফোনে সুখবরের কল আসতে চলেছে। বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন, আগামী সাত দিনের মধ্যে একসঙ্গে চারটি বড় সুখবর আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই সুখবর কলিযুগের সবচেয়ে বড় সুখবর হতে চলেছে। আপনারা স্বপ্নেও ভাবেননি যে এত বড় সুখবর আপনারা পেতে চলেছেন। সুখবর শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে, আনন্দে আপনাদের দু চোখে জল চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, এত বড় এবং ভয়ঙ্কর সুখবর আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের সাথে যে বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তা দেখে আশপাশের মানুষের মধ্যে তোলপাড় শুরু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এত বড় এবং ভয়ঙ্কর পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, আপনাদের কুণ্ডলিতে যে বড় পরিবর্তন হতে চলেছে তা দেখে আপনাদেরও হুঁশ উড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের সাথে এমন মহাপরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, এখন হিংসুকেরা জ্বলতে থাকবে, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এখন যারা আপনাকে দেখে হিংসা করে তাদের মুখ বন্ধ হয়ে যাবে, কারণ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে শত্রুর সাথে দুটি বড় এবং ভয়ঙ্কর ঘটনা ঘটবে। এই ঘটনায় শত্রুদের নানি মনে পড়ে যাবে এবং আপনি ইতিহাসের সবচেয়ে বড় সুখবর পাবেন। এমন সুখবর পাবেন যে সাত জন্ম পর্যন্ত ভুলতে পারবেন না এবং আপনার শত্রুরা যেন জলে ছাই হয়ে যাবে। তারা মাথা চাপড়ে কাঁদবে যে এটা কি হয়ে গেল, যাকে আমরা নিচে নামানোর জন্য সবরকম চেষ্টা করেছিলাম সে কিভাবে জীবনে সফল হয়ে গেল। যারা আপনার বিরুদ্ধে চাল চলছিল, যারা আপনার ভালোতে বিষ মেশানোর চেষ্টা করেছিল, এখন তাদের খেলা শেষ হতে চলেছে। তাদের মুখের হাসি কয়েক মুহূর্তের মধ্যেই উধাও হয়ে যাবে এবং তারা নিজেরাই সেই জালে বে যা তারা আপনার জন্য বুনেছিল। কিন্তু এই পরিবর্তন শুধু অন্যদের জন্য নয়, বরং আপনার জন্য এক নতুন শুরু নিয়ে এসেছে, একটি সুসংবাদ, এমন একটি মোড় যা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যাবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনার জীবনে এখন একটি দিব্য শক্তির প্রবেশ হয়েছে।
আপনি একজন সৎ, সরল এবং সত্যবাদী মানুষ। আপনার ভেতরে সবসময় একটি আলাদা আলো ছিল, কিন্তু এখন এই শক্তি আপনার ঘরের চৌকাঠ পেরিয়ে এসেছে। এটি কোনো সাধারণ শক্তি নয়, এটি একটি আশীর্বাদ যা আপনার প্রতিটি দুঃখ দূর করতে এসেছে। যারা আপনার পথে কাঁটা বিছিয়েছিল, এখন তারাই সেই পথেই আটকে যাবে। এই দিব্য শক্তি এখন আপনার সাথে আছে এবং এটি আপনার জীবনকে শুধু পরিবর্তনই করবে না, বরং সুন্দরও করে তুলবে। এখন আপনি যে পথেই চলবেন, সেখানেই সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে, সমৃদ্ধি আপনার কদম চুম্বন করবে এবং সেই সত্যিকারের সুখগুলো যা আপনি বহু বছর ধরে স্বপ্ন দেখেছিলেন তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। অনেক সময় সমস্যা এতটাই বেড়ে যায় যে ভরসা টলমল করতে থাকে, কিন্তু আপনি তবুও হার মানেননি। এই কারণেই এখন ঈশ্বর নিজেই আপনার জন্য রাস্তা পরিষ্কার করছেন। বন্ধুরা, আপনার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা দেখে শুধু আপনি নন, আপনার আত্মীয় স্বজন এবং আশপাশের মানুষরাও অবাক হয়ে যাবে। এই সেই অলৌকিক ঘটনা যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করেছেন। মাতা রানীর কৃপা এখন আপনার জীবনে নেমে এসেছে। এখন প্রতিটি অন্ধকার দূর হবে এবং প্রতিটি পথ আলোকিত হবে। বন্ধুরা, যারা ব্যবসা করছেন, তা যে কোনো ব্যবসায়ী হোক না কেন, এখন সেই ব্যবসায় অসাধারণ সাফল্য আপনার কদম চুম্বন করবে। যেখানে আগে ক্ষতি ছিল, এখন সেখানে লাভই লাভ হবে। আপনার আটকে থাকা ব্যবসা এখন নতুন উচ্চতায় পৌঁছাবে। মাতা রানীর কৃপায় আপনার ভাগ্য মোড় নিতে চলেছে। শুধু বন্ধুরা, আপনাকে কিছু জরুরি দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার জীবনে এই যে পরিবর্তন আসতে চলেছে তা আপনার চিন্তা, আপনার কর্ম এবং আপনার ধৈর্যের উপর নির্ভর করে। আপনার সংযমই আপনার সবচেয়ে বড় সম্পদ হতে চলেছে এবং যারা চাকরির সন্ধানে আছেন, যারা বহু মাস ধরে বা বলা যায় বছর ধরে সুযোগের অপেক্ষায় ছিলেন, এখন সেই শুভ সময় এসে গেছে। কিন্তু মনে রাখবেন, এই সময় আপনার কাছ থেকে কিছুটা বুদ্ধিমত্তা এবং আত্মনিয়ন্ত্রণের দাবি রাখে। আপনাকে প্রতিটি সেই সুযোগকে চিনতে হবে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। কিছু মানুষ খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেয়, একবার দুবার ব্যর্থ হলেই আশা ছেড়ে দেয়। কিন্তু বন্ধুরা, এমনটা একদম করবেন না। মা দুর্গা আপনাকে সাহস দিয়েছেন, তাই সেই সাহস নিয়ে লড়াই চালিয়ে যান, কারণ সত্যিকারের জয় তারই হয় যে শেষ নিঃশ্বাস পর্যন্ত হার মানে না। আপনার পরিশ্রম এবং বিশ্বাস এখন ঈশ্বরের দরবারে পৌঁছে গেছে। ভগবান বিষ্ণুজির কৃপা এবং মাতা রানীর আশীর্বাদ এখন আপনার মস্তকে রয়েছে। এখন কোনো বাধাই বেশিদিন টিকে থাকতে পারবে না। ব্যবসায় যারা ক্রমাগত লোকসানের শিকার হচ্ছিলেন, এখন তারাই বড় বড় লাভের চুক্তি করতে দেখা যাবে। যারা নিজেদের পিছিয়ে পড়া মনে করছিলেন, এখন তারাই এগিয়ে এসে অন্যদের সাহায্য করবেন।
বন্ধুরা, এই সময়টি একটি বরদান। মাতা রানী আপনার জীবনে নতুন শক্তির সঞ্চার করেছেন। এখন আপনি যে পদক্ষেপই নেবেন তা সরাসরি আপনাকে সাফল্যের সিঁড়ির দিকে নিয়ে যাবে। কারণ বন্ধুরা, এখন ঈশ্বর নিজেই আপনার ভাগ্যের চাবি নিজের হাতে তুলে নিয়েছেন। যে দরজায় আপনি বহুবার কড়া নেড়েছিলেন, এখন সেই দরজাই নিজে থেকেই খুলতে চলেছে। এখন পরিস্থিতি আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষেই কথা বলতে শুরু করেছে। যে গন্তব্যে পৌঁছানোর স্বপ্ন আপনি দেখেছিলেন, এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনি যতটা কষ্ট সহ্য করেছেন, এখন তার ফল আপনি কয়েক গুণ বেশি করে পাবেন। আপনার প্রতিটি কষ্ট এখন আপনার শক্তিতে পরিণত হয়েছে। এখন কেউ আপনাকে আটকাতে পারবে না, না সময়, না মানুষ, আর না ভাগ্য, কারণ এখন সময় আপনার। এখন খেলা আপনার নামে হবে। যারা আজ হাসছে, কাল তারা হাততালি দেবে। যারা আজ আপনাকে উপেক্ষা করছে, কাল তারাই আপনার নাম নেবে। ঈশ্বর আপনার জন্য যে পথ বেছে নিয়েছেন তা সাধারণ নয়। এই পথে যেমন উজ্জ্বলতা আছে, তেমনি পরীক্ষাও আছে। কিন্তু মনে রাখবেন, এখন আপনি একা নন। সেই শক্তি যা প্রতিটি ঝড়ের মধ্যে আপনার সাথে ছিল, এখন তা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে খুব কম মানুষ পৌঁছায়। এখন আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বন্ধুরা, আপনার উপর মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়েছে। কিন্তু বন্ধুরা, যদি আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি ছোট জিনিস মন্দিরে দান করেন, তাহলে দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। এই দানের পর আপনার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটবে তা দেখে আপনি চমকে যাবেন এবং আনন্দে অভিভূত হয়ে উঠবেন। এই অলৌকিক ঘটনাটি এতই আশ্চর্যজনক হবে যে আপনি এর আগে কখনো এর কথা ভাবেননি। আপনার ভাগ্য এখন সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে চলেছে, কারণ আপনার কুণ্ডলিতে মহাসংযোগের সৃষ্টি হয়েছে। এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ এবং পবিত্র, এবং এটিকে কোনো মূল্যেই আপনার ছাড়া উচিত নয়। আপনি অত্যন্ত ভাগ্যবান যে এই সময়টি আপনার জন্য আসছে। এই সময়টি এতটাই শক্তিশালী যে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। এখন চিট এবং পট উভয়ই আপনার হবে, এমন এক দুর্লভ যোগের সৃষ্টি হয়েছে। বন্ধুরা, কেউ সত্যিই বলেছেন, ভাগ্যের লেখা কেউ পরিবর্তন করতে পারে না। আপনার ভাগ্যে যা লেখা আছে তা আপনি অবশ্যই পাবেন। বন্ধুরা, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং খুব বড় সুখবর আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, একটি কথা কান খুলে শুনে নিন, আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত একটি ভুলও করবেন না, সাফল্য নিজেই আপনার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, এমন ভয়ঙ্কর অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে।
এখন আপনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে চলেছেন, কারণ বন্ধুরা, ব্রহ্মা নিজেই আপনার ভাগ্যে এই দুটি জিনিস লিখে দিয়েছেন। এই দুটি জিনিস এখন আপনি অবশ্যই পাবেন। একটি রহস্যময় জায়গায় এটি পাওয়া যাবে, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য আপনার সঠিক সময় এবং সঠিক দিকের জ্ঞান থাকা জরুরি। অনেক মানুষ এই সুযোগ পেয়েছিল, কিন্তু তারা এই রহস্য বুঝতে পারেনি এবং নিজেদের ভাগ্যকে দোষারোপ করতে থাকে। কিন্তু যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাদের সেই স্থানটি জানাতে চলেছি যেখানে এই ধন প্রাপ্ত হতে পারে। যখনই কোনো বড় সুযোগ আসে, মানুষের মনে সন্দেহ তৈরি হতে থাকে। সে ভাবতে শুরু করে, এটা কি সত্যি আমার জন্য? কিন্তু মনে রাখবেন, যারা সাহস দেখায় না, তারা এই ধরনের দুর্লভ সুযোগগুলো হাতছাড়া করে।